তো 1 নম্বরে আমার জোড়াটা কে পাচ্ছে?
1 নম্বরে জোড়াটা পাচ্ছে তোমার আমাদের কাড়া, 1 নম্বর কাড়া মালিক হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, মানবাজার নডিহা।
হ্যাঁ। হুম।
উনার সাথে জোড়া পাচ্ছে আমাদের 2 নম্বর কাড়া মালিক হচ্ছে মানিক মাহাতো, সিদ্ধপুর টামনা থানা।
হ্যাঁ।
ওই মানিক মাহাতোর কাড়াটার সাথে কনফার্ম হবে।
যাক,
এটা হল স্কোয়ার। ধন্যবাদ।
একদম।
একদম। এবার আপনারা ওই লড়াইয়ের অপেক্ষায় থাকুন। হাই ভোল্টেজ লড়াই, হাই ভোল্টেজ আগুন লাগা লড়াই হবে আপনার।
কিরকম কি হবে না হবে এই আসলে
হ্যাঁ, এটা আমি কোর্ট পেপার লিখে দিচ্ছি।
করতে পারে।
হ্যাঁ।
নমস্কার, Ami Uttam, আপনার স্বামী উত্তম ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই চিপিংডি গ্রামে উপস্থিত হয়েছি। এখানে আপনারা জানিয়েছিলেন যে 51,000 পর পর কিন্তু এখানে প্রাইজ রয়েছে। তো তারই আজ জোড়া কনফার্ম আপনাদের কাছে আমি তুলে ধরবো। তো এখানে আমাদের রয়েছে দেবাশিস বাবু, ওনার মুখ থেকে প্রথমে জানবো এই মেলার দিনক্ষণ এবং কোন মালিক জোড়া পাচ্ছে এবং কোথার থেকে উনি আসছেন আজকে আধার কার্ড দিতে, সেই মালিক ওনাকে দেখে আপনারা অবশ্যই চিনতেও পেরে গেছেন। তো চলুন সরাসরি মেলার সম্পর্কে দু চার কথা আগে জেনে নিচ্ছি। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে দেবাশীষ মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট অফিস বামুনডিয়া, অঞ্চল বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, পহিলে যে আপনার মেলার ডাকটা ছিল সেটা তো একবার চেঞ্জ করলেন,
হ্যাঁ, চেঞ্জ করলি, 9 পোস্ট ছিল সেইটা করেছি 8ই পোস্ট।
মানে একদিন আগ করলেন।
হ্যাঁ, একদিন আগ করেছি।
তো ব্যাপারটা আগ করছেন পেচ করছেন মানে?
এটা আমাদের এই সামনে তুড়কু একটা মেলা আছে 9 তারিখে, ছৌ নাচ মুরগা লড়াই, সকাল হয় মুরগা লড়াই।
হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে যে ওরা বলছে যদি তুমি এই মেলাটা করিও তাইলে বলছে মুরগা লড়াইটা আমাদের বাঞ্চাল হবে, কিছু পয়সা আছে এই মুরগা লড়াইটা, বুঝতে পারলে?
হ্যাঁ।
একটু মুরগা লড়াই রোড ধার হয় ভালো হয়।
হুম, তা সেই জন্যই আপনি একদিন আগ করলেন।
হ্যাঁ, আর সামনের মানে ঘরের লোক ওরা, এই জন্যেই।
যাই হোক, তো ব্যাপারটা এখানে আপনার তাহলে 8 দিনে কনফার্মই করে দিয়েছে।
হ্যাঁ,
ব্যাপার যে এখানে প্রাইস আপনার কোন কোন কাড়ায় কত থাকছে আর কি, পয়লার একবার যদি বলতেন।
আমার তো সেই বড় কাড়া সব, 1 নম্বর কাড়া মালিক হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে লডিয়া, মানবাজার, গোপালনগর।
হুম। হুম। হুম।
আর 2 নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের এই সিদ্ধপুর মানিক মাহাতো, টামনা থানা।
হুম।
3 নম্বর কাড়া মালিক হচ্ছে নিপানা আলোক সিং, ওটা মানবাজার থানা।
হুম। যাই হোক, আরো আর কারো মালিক কি এখানে?
আর কাড়া মালিক আছে একটা তোমার এখানে সঞ্জয় রায় মাহাতো, ভালোবাসা।
হুম। হুম।
আর গ্রামের একটা আছে আমাদের, ওটা আছে বৃহস্পতি মাহাতো।
তোমার টোটাল কতগুলো কাড়া থাকে?
5টা।
5টা। তো পহিল তো 3টা 51, তারপর কত আছে?
হুম। তারপরে 15 15 দুইটা দিয়েছে।
দুটো 15 15, 3টা 51 আর দুটো 15।
হুম হুম
তো যাই হোক, আজকে তো ওই যে 3টা 51 ছিল, তো সেই 3টা 51-র মধ্যে মানে আধার কার্ড কতগুলোই কম করেছে?
হুম। আধার কার্ড মোটামুটি পড়েছে, এমনি এখন ফোনের যোগাযোগে বেশি হচ্ছে। তো ওইটা হ্যাঁ না,
বাড়িতে কেউ আসেন? তাহলে আজকে মোটামুটি মানে কটার জোড়া কনফার্ম হবে?
আজকে দুটো জোড়া কনফার্ম হবে।
ক নম্বর ক নম্বর?
1 নম্বর 2 নম্বর।
1 নম্বর 2 নম্বর।
হ্যাঁ
তো ওইলে তো 51,000ই আছে।
হ্যাঁ।
তো 1 নম্বরে মানে জোড়াটা কে পাশে?
1 নম্বরে জোড়াটা পাচ্ছে তোমার আমাদের কাড়া, 1 নম্বর কাড়া মালিক হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, মানবাজার নডিহা।
হ্যাঁ। হুম।
ওনার সাথে জোড়া পাচ্ছে এদিকে লালটু মাহাতো, পখরিয়া, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ, ঝাড়খণ্ড। যাই হোক, এটা ঝাড়খণ্ডকে জোড়াটা দিল।
হুম। হ্যাঁ। আমাদের 2 নম্বর কাড়া মালিক হচ্ছে মানিক মাহাতো, সিদ্ধপুর, টামনা থানা।
হ্যাঁ,
ওই মানিক মাহাতোর কাড়াটার সাথে কনফার্ম হবে আমাদের এই কি বলছে চাঁদড়া বলরাম মাহাতো।
যাই বলরাম মাহাতো, মানে ওনার কাড়াটা মানে আপনি একদম কনফার্ম করে দিলেন।
হুম হুম হুম। হ্যাঁ, একদম কনফার্ম।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে ওইটাই যে আরো কি আধার কার্ড পড়েছিল না এই ফার্স্ট?
না না, পড়েছিল ওই যেমন মহল বেড়া, ওটাতেও বলেছিল বা 2-3-এর মধ্যে বলছে আরেকবার চান্স দাও না দেবাশিস দে।
হুম হুম হুম।
তো যেহেতু আলোকেরটার সাথে কাড়াটা পালাইছে, আসরও ঢুকে নাই সিধা দিকে।
ওই কাড়া। হ্যাঁ হ্যাঁ।
তো ওই কাড়াটার সাথে আলোক বলছে আমি ভাই দাদা নাই লাগাবো, তাইলে আমার তো বাদেই দে তোর আসর।
ও, মানে একবার গ্রামে যেহেতু
না না, সিধিয়া দিয়ে বড় ছিল আলোকেরটা, বুঝলে, নিপাই না।
হ্যাঁ হ্যাঁ, নিবেন।
তো এই মহল বেড়ারটাই জড় হয়েছিল এই অজয়েরটা।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে মাথা দিলে মানে আসরেই ঢুকে নাই কাড়াটা।
ও আসলে ঢুকে
হ্যাঁ, তো এখন মানিক জামাই বলছে আমি ওটার সঙ্গে নাই লাগাবো, ও আসরেই ঢুকছে না দুটার সঙ্গে।
লাগনি কাড়া যেমন টুকু লোক খেলা দেখায়।
হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম কি আশা লাগছেন যে লড়াইটা কিরকম কি?
লড়াই তো মোটামুটি দেখছি ভালোই করার চেষ্টা আছে, যেভাবে ফোন টোন করছে লোকে, বা জোড়া ওইটাও ভালোই হবে 1 নম্বরও। আর আধার কার্ড মানে আর একটুকু পরকেই ওটাও কনফার্ম হতে পারে, বুঝতে পারলে?
1 নম্বর কি আধার কার্ড পড়েছে? 1 নম্বরটা
হ্যাঁ, 1 নম্বরটা।
মালিক না হলে
হ্যাঁ।
মালিক নিয়ে আলে ঠিক, মালিককে তখন আশা চাই, সেই হিসাবে কনফার্মটা হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এই কাড়া লড়াইয়ের পরে কি আর কোনো অনুষ্ঠান থাকছে আপনাদের ঘরে?
এই মুরগা লড়াই হবে, তার বেশি আর কিছু হবে নাই, মুরগা লড়াই হবে।
যাই হোক, তো আজকে সেই মালিক আজকে কনফার্ম করতে আসে হচ্ছে চানাড়া থেকে।
হুম।
তো ওনার মুখ থেকে জানবো কাড়ার ব্যাপারে। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়।
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আপনাদের যে কাড়াটা আছে বলরাম মাহাতো, উনি তো যাই হোক কোনো কারণবশত আমাদের এখানে নাই আজ,
হুম। হ্যাঁ। না, ও বাইরে থাকে।
বাইরে থাকে।
হুম।
মানে আপনি পুরোটা হ্যান্ডেলিং করছেন কি?
হ্যাঁ, ও থাকে না, আমি বলরাম ও বাইরেই থাকে।
তো যাই হোক, কিরকম কি আশা লাগছে এই কাড়াটা লড়াই কিরকম বাদ্য জোড়া দেওয়া ছিল, ও আস্তে আস্তে আপনাদেরকে কনফার্ম করে দিবে।
দেখো, কাড়ায় মাথা দিলে লড়াই ভালোই হবে, কারণ এখনো কাড়াটা যেখানে লেগেছে মানে না মাথা দিয়ে মানে
হুম
আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা লাগে যেখানে লেগেছি। তো এবার তো কাড়ার ব্যাপার তো,
তারপরেই সব ঠিক ঠিক। এবারে আসরটা কোনখানে হবে?
কাড়ার আসরটা চিপিংডি
মানে খেতে কি মাঠে?
এই দেবাশিসদার মাঠে
যাই হোক, তো ওইখানে কিরকম কি আশা লাগছে? মানে
লড়াই দেখাবে, আশা আছে পুরা।
9000 দর্শক হবে না?
দেখো কাড়ার ব্যাপার তো, এবার জিতা কাড়াও লাগছে না, তার কি বলবে। তবে নিরাশা ওই কাড় জবাল মানে যথাই লেগেছে, সব জায়গায় লেগেছে, আধা ঘন্টা লাগে।
সব জায়গায়
আধা ঘন্টা মানে গ্রামের পর তো আর খেলাটা কোথাও এখনো
না, গ্রামের পর থেকে বার করা হয়নি কোথাও, সেই হিসাবে ফার্স্ট বার করা আছে এই বছরে।
এই বছর, এর আগের বছর অনেক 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 কাড়াটা খেলেছি।
হ্যাঁ হ্যাঁ, কাড়াটা তো অনেকবার লাগাইছি।
ওইটা আমাদের প্রথম দিকে কাড়াটা দেখা গেছে সত্যবাবুর সঙ্গে লেগেছে কাড়া,
হ্যাঁ, 70 ঘনার সময় লাগিয়েছে তোমার, যে ইয়ার কুষ্টাড়ি লাগাইছি ওর গায়ে।
সব জায়গায় কাড়াটা খেলে আসছে।
হ্যাঁ, সব জায়গায় খেলেছে।
যাই হোক, সেটা মানিকবাবুর সঙ্গে জোড়াটা কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ।
তো এই মাসুদা
হ্যাঁ
বলুন কিরকম কি আপনার তো সামনের আসর?
হ্যাঁ, আমাদের প্রায় সামনেরই আসর, যেভাবে জোড়াটা দেবাশিসটা দেওয়া হলো, আশা করি খুব লড়াই খুব সুন্দর দেখাবে।
তো ব্যাপার হচ্ছে এই যে জোড়াটা 51,000 দিলেও সেইখানে যে কাড়াটা এখন জোড়া চামড়া থেকে পাইলো, সেই কাড়াটা তো একটা আসরেও মানে গ্রামে ছিল আর কি।
হ্যাঁ,
তো সেইখানে ওখানে কি আধার কার্ড পড়লো না সেই হিসাবে কি এখানে
ওটা নাই নাই পড়ে নাই আপনার, ওটা না না, ওটা আসর ছিল ঠিকই আছে, ওখানে একটা আধার কার্ড পড়ে নাই, তার জন্য বলেছে তাহলে যখন পড়ে না তাহলে বলছে একবার আমরা বাইরে একবার ট্রাই করে দেখি যদি কোথাও জোড় পাওয়া যায়।
ওটা আধার কার্ড? হ্যাঁ
তো সেই হিসাবে কানেকশন করে এখানকে আসা মাত্র তো জোড়া কনফার্ম হয়ে গেল।
ঠিক।
তাহলে এবার লড়াইয়ের অপেক্ষা।
যাই হোক, তো আস্তে আস্তে জোড়া কনফার্ম দিলে এই ব্যাপারে দেওয়া কি বলতে চাই
এটা হল স্কোয়ার, ধন্যবাদ একদম, যেভাবে আসবা মাত্র কনফার্ম করে দিল, ইয়ার আর কোনো ইয়াই নেই।
একদম। হ্যাঁ,
দেখো দেবাশিসকে ধন্যবাদ জানাচ্ছি। এবার আপনারা লড়াইয়ের অপেক্ষায় থাকুন। হাই ভোল্টেজ লড়াই, হাই ভোল্টেজ আগুন লাগা লড়াই হবে আপনার।
কিরকম কি হবে না হবে এই আসলে
হ্যাঁ, এটা আমি কোর্ট পেপার লিখে দিচ্ছি।
করতে পারে একদম লড়াই মানে মিস যাবে না,
হ্যাঁ, না না না, এটা আমি যাচ্ছি না।
অন্য কোনো মিস গেলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
যাক, তো লড়াই সেম টাইমে দেখতে পাবো না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যাক, বলছি 3টে 51, ওই যে 1 নম্বর থাকবে ওটাই 10:30টায় দেখতে পাবো কি?
হ্যাঁ, মোটামুটি দেখো, এখন যদি আমি এই 2 নম্বরটা তার আগে লাগাই, এখন কাড়া যদি আমার 1 ঘন্টা লাগে যায় তাহলে তো আর আমি ওই টাইমে লাগাতে নাই পারবো দাদা।
হ্যাঁ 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 ঠিক ঠিক।
হ্যাঁ, কাড়ার ব্যাপার।
ওটা সবাই বুঝবে মানুষ বলে।
হ্যাঁ
আগে পিছিয়ে হবে
হ্যাঁ মানে মানুষ
হ্যাঁ, তবে আশা করি যে যদি কাড়া ওই রকম ভাবে টুকটাক লাগিয়ে ইয়া হয় তাহলে 10:30 10:30টার মধ্যে 1 নম্বর কাড়া লাগাবো।
অবশ্যই, সময় অনুপাতে।
হ্যাঁ, 11টার আগে,
কাড়া ঢেরক্ষণ লাগিয়ে গেলে
হ্যাঁ।
শীতকাল তো
ঠিক ঠিক। তো আপনাদের কাড়াটা এইটা কোনো কিছু মানে নিয়ম কানুন থাকছে না যে এরকম ভাবে ছাড়লে কমিটির তরফ থেকে একটু ভালো হোক আর কি, আগাম বার্তা?
না না, দেখো কমিটি আমরা কি তোমার যেটাই ভালো হবে, তবে যেমনটুকু মানে সেই লাস্টে যেমন করে দেয় নাই।
যেটাই ভালো হবে।
5 টাকা লড়াই আশা করি তো
হ্যাঁ, এটা আর কি, আমাদের যেমন জেলা কমিটি চলছে তিন লোক তিন লোকে, হ্যাঁ সেরকম ভাবে চলবে না।
সেরকম ভাবে চলবে, বাড়তি লোক যেমন না আসে,
আমার আসর একটা লোক বাড়িতে থাকবে কি নাই ওটার জন্য কিছু না, না ওই খুঁটা মূলে থাকবে সব।
একটাও বাড়িতে থাকবে নাকি? ওই রসিকগুলো খুঁটা মুড়ি।
ওর আগে কাড়াও ছাড়াতে নাই, ওই যারা তিনজন থাকবে না ওরাই পারে তো ছাড়াবে, নাহলে আসরের বাইরে যে পারবে ছাড়াবে, যেটা পালাবে পালাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধারে বলে।
ওরা ভিড় করতে ঢোকে না ভলেন্টিয়ার।
হ্যাঁ হুম
তারপরে দোষটা দেয় তখন এই যেমন চাঁদড়াকে দিব, আমি 2 নম্বরে লাগা আছি, আর আমার কমিটির লাই সব ঢুকিয়ে আছে, আর চাঁদড়া হলে ওরা চারজন ঢুকবে, তখন ওরাকে টানে টানে বাইর করা হবে।
অসুবিধা অন্যায় জিনিস।
হ্যাঁ, তো বলছি নমস্কার।
নমস্কার,
প্রথমে নাম পরিচয়টা।
আমার নাম গোষ্ঠু মাহাতো, গ্রাম সরকারি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
হুম। তো বলছি আপনার কাড়া বলছে বড় তোর আসছে
না না, আমার কাছে তো লাগেই নি, কি বলবো।
নাকি?
আর পাইকারে যদি বিকবো বলছি, পাইকার বলে ও আর কিনে আছে, ও নিয়ে রেখেছে, আর পয়সা তো আমাকে কেউ দেখেনি, তো কে নিয়ে রেখেছে?
ও অমনি বলে। ঠিক ঠিক। তো কিরকম কি আশা লাগছে, কিরকম কি লড়াই?
না, লাগাবার তো আশা আছেই, তো লাগবে তো লাগাবে
না না, এই কি যে এখানে জোড়াটা হলো
না। এটা লড়াই ভালো হবে, দুটা কাড়া জোড়া মানে ঠিক হয়েছে।
আমাকে বলতে লাগবে কি আর নড়িয়া তো হবে না পাবলিক
না না, নিরাশা নাই, মাথা দিবে কি ওটা আমি জানি, কেন আমি শুরু থেকে কাড়াটা খেলে আসছি।
শুরু থেকে গেলে কি?
হ্যাঁ।